আজ থেকেই শুরু হয়ে গেল আরামবাগের ঐতিহ্যবাহী বহু প্রাচীন এক মেলা, দীঘির মেলা। প্রায় 500 বছর ধরে এই মেলা অনুষ্ঠিত হয়ে আসছে। এই মেলার এক রোমহর্ষক করা ইতিহাস রয়েছে। চলুন সেই ইতিহাস সম্পর্কে প্রথমে জেনে নেওয়া যাক। প্রায় 500 বছর পূর্বে তৎকালীন সময়ে বুন্দেলখণ্ডের রাজা ছিলেন রঞ্জিত রায়। মা দুর্গার ভক্ত ছিলেন তিনি। দেবীর আরাধনা করতেন রাজামশাই। স্বপ্নাদেশ পাওয়ার পর আরামবাগের ডিহিবাইরা গ্রামে গড় কেটে রাজ্য স্থাপন করেন রঞ্জিত রায়। তাঁর বাড়িতে মা দুর্গা কন্যা সন্তান রূপে আসেন। নিজের সেই সন্তানকে মা বলে ডাকতেন রাজা রঞ্জিত রায়। রাজামশাই একবার রাজপাটের কাজে ব্যস্ত ছিলেন, তখন তাঁর কন্যা শাঁখা পরার জন্য এবং দিঘিতে স্নান করার জন্য বায়না করতে থাকেন। বারবার একই বায়না করতে থাকার কারণে রাজামশাই কিছুটা বিরক্তি প্রকাশ করে বলেছিলেন, যা চলে যা এখান থেকে। এরপরে তিনি কাজে ব্যস্ত হয়ে পড়েন। অনেকটা সময় পর তিনি খবর পান তার কন্যা নাকি দিঘিতে স্নান করতে নেমেছেন। এই খবর পেয়ে রাজপাট ফেলে দিঘির পাড়ে ছুটে আসেন রাজা রঞ্জিত রায়। দিঘির পাড়ে দাঁড়িয়ে কন্যাকে দেখতে না পেয়ে মা মা বলে চিৎকার করতে থাকেন তিনি, কিন্তু কন্যাকে আর দেখতে পাননি। বেশ কিছুক্ষণ ধরে কান্নাকাটির পর ওই দিঘির জল থেকেই একসাথে 10 হাত তুলে শাঁখা পড়া অবস্থায় দর্শন দেন স্বয়ং মা দুর্গা। আজ সেই আম বারণের দিন। 500 বছর আগে দিঘির জলে দেবীর সেই দর্শনের পর ওই দিঘির পাড়েই মন্দির স্থাপন করে পুজো শুরু করেন রাজা রঞ্জিত রায় এবং তখন থেকেই দিঘির পাড়ে শুরু হয় মেলা, যা দিঘির মেলা নামেই সুপরিচিত। এই মেলায় আরামবাগ সহ হুগলী জেলা, এমনকি পার্শ্ববর্তী একাধিক জেলা থেকে হাজার হাজার মানুষ এসে সামিল হন। আগামী বেশ কয়েকদিন ধরেই চলবে এই মেলা। জানা গেছে, বর্তমানে রাজা রঞ্জিত রায়ের বংশধররা মেলাটি পরিচালনা করে থাকেন। সেই বংশধরের একজন হলেন পলাশ রায়। সাত সকালেই দিঘির জলে স্নান করে মন্দিরে মায়ের পুজো করেছেন তিনি। প্রায় 500 বছর ধরে চলে আসা এই দিঘির মেলা সম্পর্কে রাজা রঞ্জিত রায়ের বংশধর পলাশ রায় কি কি জানিয়েছেন শুনুন।
আজকে আমবারুণী, আজকে মা দুর্গার পুজোর সাথে সাথে আজকে দিঘির মেলা, রাজা রঞ্জিত রায়ের প্রতিষ্ঠা করা দিঘির মেলা সূচনা হয়। তা রাজা রঞ্জিত রায় উনি একটা সময় বুন্দেলখণ্ডের রাজা ছিলেন এবং সাধক ছিলেন। তো তার সাথে সাথে উনি মা দুর্গার আরাধনা করতেন। পরবর্তী ক্ষেত্রে মা দুর্গার স্বপ্না দেওয়ার ফলে উনি এখানে ডিবাইরা গ্রামে গড় কেটে এখানে রাজ্য স্থাপন করেন। রাজ্য স্থাপন করে ওনার মা দুর্গা কন্যা সন্তান রূপে জন্ম নেন। পরবর্তী ক্ষেত্রে উনি এখানে রাজ্য বিস্তার করেন এবং মা দুর্গা কন্যা সন্তান রূপে জন্ম নেবার পর ওই কন্যার ইচ্ছা অনুসারে উনি এই ডিহিবাইরা মৌজার এই দিঘির খনন করেন। তো পরবর্তী ক্ষেত্রে মা দুর্গা এই আমবারণীর দিনে এই দিঘির জলে শাঁখা পরে এখানে উনি ডুব দেয় এবং রাজা ওই দিনে এসেই মা দুর্গাকে ডাকে এবং মা দুর্গা একবার শাঁখা পড়া হাত তুলে দেখিয়ে উনি দিঘির জলে বিলীন হয়ে যান। তারপর থেকে এই আমবারণের দিন থেকে এই দিঘির মেলা শুরু হয় এবং পরবর্তী ক্ষেত্রে প্রত্যেক বছর এই দিন মানে মা দুর্গা পুজোর সাথে সাথে দিঘির মেলা শুরু হয় এবং এই দিন এই দিঘির জলে আমবারণের দিনে একটি পূর্ণ স্নান এবং পবিত্র স্নান হিসেবে এই এলাকার মানুষ পূর্ণ স্নান করে আসছেন। বহু দূর দূরান্ত থেকে এই আরামবাগ মহকুমা ছাড়িয়ে হুগলী জেলা, পার্শ্ববর্তী জেলা থেকে বহু মানুষ আসে এই দিন আমবারণের দিন এই দিঘির জলে পবিত্র স্নান এবং পূর্ণ স্নান করেন, করে নিজেদেরকে পবিত্র করেন। তা এরপর থেকে এই দিঘির মেলার সূচনা হয়। এই প্রায় 8 থেকে 10 দিন আমাদের এই দিঘির মেলা থাকে। বিভিন্ন প্রান্ত থেকে অনেক মানে বেরিয়ে আসেন, প্রসার জমিয়ে অনেক বিক্রেতারা আসেন এবং অনেক মানুষের সমাগম হয় এবং তার সাথে সাথে মা দুর্গার পুজো এই মন্দিরে চলতে থাকে। তাই এই দিঘির মহত্ব একটা মানে শুধু এখানে নয়, মানে সারা মানে এই আমার আরামবাগ মহকুমা ছাড়িয়ে হুগলী জেলায় একটা দিঘির আলাদা মহত্ব আছে।
অন্যদিকে দীঘির মেলায় আগত স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে দূর দূরান্ত থেকে আগত মানুষরা কি বলছেন শুনুন।
আজকে সকালে এসেছি, এসে মিলনচিড়ায় দিঘির স্নান করেছি। স্নান করে মায়ের মন্দিরে পুজো দিলাম, দিয়ে এবার সব কেনাকাটা করব, একটু দেখবো চারিদিকে, দেখে এবার বাড়ি যাব।
আমরা এসেছি পল্লীশ্রী থেকে, আরামবাগ পল্লীশ্রী, মানে ওইখান থেকে। আর আজকে চান করে এখানে পুজো দেব, দিয়ে মানে একটু কিছু কেনাকাটা করব যদি দোকান খোলা থাকে। আর এবছর প্রথম এলুম চান করতে।
কি বিশেষ কি এখানে স্নান করলে কিছু?
সবাই বলে খুব মাহাত্ম্য আছে, ওই জন্য আর কি।
আজকে হচ্ছে রাজা রণজিৎ রায় মা দুর্গাকে কন্যা রূপে পেয়েছিলেন। তা ও তখন খুব ছোটবেলা পেয়েছিলেন কন্যা রূপে। কন্যা রূপে পাওয়ার পর রাজকাজে মানে ওই মানে যখন ওকে এ করাই ছিল যে যদি কোনোদিন ওই মা দুর্গাকে যদি বলে যে এই চলে যা, তখনই কিন্তু মা দুর্গা ওকে ছেড়ে চলে যাবে। এবার জমিদার হয়েছিল, সেই অবস্থা খুব ব্যস্ত ছিলেন রাজা রণজিৎ রায়। এবার মা দুর্গা এই আজকের দিনে ও ওই রণজিৎ রায়কে যখন বলে যে বাবা আমি দিঘিতে চান করতে যাব, রাজকাজে খুব রণজিৎ রায় ব্যস্ত ছিলেন, তার সঙ্গে সঙ্গে ও বিরক্ত করছে খুব ঘন ঘন যে আমি যাবো আজ যাবো, ওই যা দিঘি। ব্যাস সঙ্গে সঙ্গে ও মা দুর্গা এখানে আসে, এসে এখানেতে শাখারি যাচ্ছিলেন, সে হচ্ছে মহাদেব ছদ্মবেশে যাচ্ছিলেন, তার কাছে শাখা পড়েছে, শাখা টাকা পড়ে এবারে এসে বলছে যে পয়সা, বলছে পয়সা আমার বাবা ঘর বাড়িতে চলে যাও, আমার বাবা ঘরেতে আমার কলঙ্গাতে পয়সা রাখা আছে, আমার বাবাকে চাইলে পয়সা দিয়ে দেবে।
ব্যাস, তখন এবার শাঁখারি গেছে, যে বলেছে যে আপনার মেয়ে শাঁখা পড়েছে, আমাকে পয়সা দিন। বলছে যে বারে আমার মেয়ে শাঁখা পড়েছে, আমার মেয়ে কই? বলছে আমার মেয়ে তো দিঘির পাড়াতে এরকম বা ওইখানেতে শাঁখা পড়েছে, ওইখানেই আছে। তখন মনে পড়েছে এই যে আমি তো যা চলে যা বলেছি। সঙ্গে সঙ্গে ছুটে এসছে, এসে জিজ্ঞেস করছে মা মা করে ডাকছে যে কোথায়? তখন এই দিঘিতে 10টা হাত তুলে দেখাচ্ছে, দেখো বাবা আমি এখানে। সেই আজকের দিনটা সেই হচ্ছে আমবারুণী, এই দিনই হয়েছিল।
এই দিনই হয়েছে।
সেই উপলক্ষে আজকে এই আমবারুণীর দিনেতে আপনার জোয়ার আসে, এদিকে জোয়ার আসে, এই জোয়ারের সময় মানুষ সব স্নান করে। সেই প্রথা ধরেই আমাদের পুজো চলছে।
আজকে থেকেই কি পুজো শুরু?
আজ থেকে পুজো শুরু।
কদিন ধরে চলবে?
হ্যাঁ, পুজো মোটামুটি আমাদের চলবে অন্নপূর্ণা পুজোর আগের দিন পর্যন্ত ঠাকুর থাকবে।
কদিন ধরে পুজো? কদিন ধরে পুজোটা চলবে? মানে।
কেন আমাদের ওই মেরেতে ওইখানেতে অন্নপূর্ণা পুজো হয়, এইখানে পুজো শেষ হওয়ার পর তারপর অন্নপূর্ণা পুজো ওখানেতে আরম্ভ হবে। আগে তো একদিনের মেলা ছিল, এখন আপনার 10 দিন 12 দিন হয়ে যাচ্ছে। এই হচ্ছে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।